হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিওতে দেখাবো যে আমি ইদানিং একটা ভয়েস ইউজ করছি যেটা আপনারা সবাই পছন্দ করছেন। তো অনেকেই বলছেন যে ইতি আপু কিভাবে আপনি ভয়েসটা দিচ্ছেন, আমাদেরকে একটু টিউটোরিয়াল দাও। সো তার জন্যই আমি আজকের ভিডিওটা করছি। তোমরা দেখে নাও যে আমি কিভাবে এই ভয়েসটা অ্যাড করি। আর এই দুইটা দেখছো কেমন কেমন জানি লাগছে, মনে হচ্ছে রে এই দুইটা আমার কান। আসলে এগুলো ফিতা, বুঝছো? সো দুষ্টমি পরে।
তোমরা যদি ইউটিউবে এটা দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করবে, ঠিক আছে? এমন সামনে আরও ভিডিও আসছে।
আর যদি তোমরা এটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই like, comment, share plus follow করবে, ঠিক আছে?
আর টিকটকে দেখলে অবশ্যই ফলো করবে এবং আমার সাথেই থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। তোমরা প্রথমেই তোমাদের capcut অ্যাপে চলে যাবে। তার জন্য capcut অ্যাপ তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবে। তারপর তোমাদের ভিডিওতে চলে যাবে। অবশ্যই আমি আগে থেকেই আমার ভিডিও একটা রেডি করে রেখেছি। আর তোমরা যদি নতুন ভিডিও করতে চাও তাহলে নিউ প্রজেক্টে ক্লিক করে ভিডিও এডিট করবে। আমি আগে থেকেই করে রেখেছি, সো এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর এই হচ্ছে আমার নর্মাল ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি
সো এখন দেখতেই পাচ্ছেন আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। এটা হচ্ছে আমার অরিজিনাল ভয়েস। এখন আমি এটাকে কিভাবে ফানি ভয়েসে কনভার্ট করি সেটাই আপনাদেরকে দেখাবো। সো প্রথমেই আমি আমার ভিডিওতে টাচ করলাম, দেন আমি স্ক্রল করতে করতে চলে যাব অডিও ইফেক্টে। আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি মার্ক করে দিয়েছি, এটা অডিও ইফেক্টস। সো তোমরা এখানে চলে যাবে। তারপর চলে আসব ভয়েস ক্যারেক্টারে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভয়েস ক্যারেক্টারে তোমরা চলে যাবে। তারপর এখানে লেখা আছে ট্রিকস্টার, এই যে এটা, এটাতে চলে যাবে। এই যে আমি ডান দিয়ে দিলাম। এখন ভয়েসটা শোনো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিওতে দেখাবো যে
আবার মিউট করে দিয়েছি আমি আমার ভিডিওর ভয়েসগুলো। সো এইভাবে করে তোমরা যতগুলো ক্লিপ এভাবে নিতে চাও সবগুলোতে ক্লিক করবে, দেন চলে যাবে অডিও ইফেক্টসে, তারপর চলে যাবে ভয়েস ক্যারেক্টারে, তারপর এই ট্রিকস্টার থেকে এটাকে সিলেক্ট করে দিবে।
তারপর ডান দিয়ে দিবে। এখন আমি মিউটটা অন করে দিচ্ছি। এবার শোনো।
সো অনেকেই বলছেন যে ইতি আপু, কিভাবে আপনি ভয়েসটা দিচ্ছেন, আমাদেরকে একটু টিউটোরিয়াল দাও। সো তার জন্যই আমি আজকের ভিডিওটা করছি। তো।
সো এই তো হয়ে গেল। আর অবশ্যই আপনারা যারা এই ভয়েস ইফেক্টটা ব্যবহার করতে চাচ্ছেন তাদের অবশ্যই CapCut প্রো ভার্সনটা কিনা লাগবে। আমিও কিনে রেখেছি। এই যে ডায়মন্ড দেখতে পাচ্ছেন যতগুলো ভয়েস সবগুলো কিন্তু কিনা। সো আমার যেহেতু কিনা তাই আমি এটা ব্যবহার করতে পারছি। আপনারা যদি কিনা না থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন না। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।